শোরুমে কিন্তু দেখতেই পাচ্ছেন জিপিএক্স দিয়ে ভরা, ওরে বাবা, সব খালি নতুন নতুন কালার কম্বিনেশনের জিপিএক্স দিয়ে ভরা কিন্তু এখন এই মুহূর্তে শোরুমে। যারা কিনা জিপিএক্স এর 250 সিসি এবং 165 সিসি বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য সুখবর হচ্ছে এই মুহূর্তে কোহিনুর মোটরসের সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলোর ব্যাপারে আমরা একটু জানবো বাবু ভাইয়ের কাছ থেকে আসলে কোন বাইকে কি ধরনের অফার আছে। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি
তো ভাই এখন কি কোনো বর্তমানে অফার চলতেছে?
হ্যাঁ, অবশ্যই অফার চলতেছে। কারণ অফার দিতে গেলে আসলে খুবই ভালো লাগে ভাই, কারণ অফার যে দিতে জানে সেই বলতে পারবে যে কেমন লাগে।
আচ্ছা তাই?
আর মানে কাউকে কোনো কিছু দেয়ার এটা একটা আলাদা ফিল।
আচ্ছা,
সো অফারটা আমাদের এখনও আছে, ভালো লাগতেছে আর কি।
ত্যাগেই সুখ একটা কথা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, শুরুতে যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে 250 সেগমেন্টের মধ্যে জিপিএক্স ডেমনের 250টা চলে আসছে, তো আমি 250টা সম্পর্কে বলতে চাই।
আচ্ছা
তো জিপিএক্স ডেমনের 250-র যে তিনটা কালার আপনারা দেখতেছেন যে আমাদের কাছে তিনটা কালারে আছে, ইয়েলো, রেড কালার এবং ব্ল্যাক কালার। তো যার যে কালারটা পছন্দ আমি বলবো যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কিন্তু এই মুহূর্তে সারা বাংলাদেশের দুইটা শোরুম আছে আমাদের নিজেদের, একটা হচ্ছে ঢাকা মিরপুরে আর একটা হচ্ছে উত্তরবঙ্গের সৈয়দপুরে। তো আপনাদের যার যেখানে সুবিধা হয় আমি বলবো যে যদি সম্ভব হয় আর কি শোরুম ভিজিট করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন কালারটা পছন্দ হলো, কোনটা ভালো লাগলো, মন লাগলো, সব কিছু কিন্তু শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। আর এই জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের দুইটা শোরুমে যে কোনো শোরুমে ভিজিট করতে পারেন।
ওকে,
আর যেহেতু বললাম যে 250 নিয়ে কথা বলতে চাই, তো 250 তো আপনারা অলরেডি দেখতেছেন যে 250 তিনটা কালারে কিন্তু গর্জিয়াস কালার করা হয়েছে, যেটা আসলে চোখে লাগার মতো। যেহেতু আমরা আসলে জিপিএক্স ডেমনটাকে যেটা বলতেছি আইকেসি বা কালার বা আইকেসি মানে সবার ক্রাশ যেটা আমরা বলি, তো ক্রাশ বাইক হিসাবে এটার ডিজাইনটাও কিন্তু অবশ্যই ক্রাশ মানে চোখে লাগার মতো, মন কাড়ার মতো ডিজাইন। আর এটার যে চেঞ্জেসটা যেটা আসছে, এটার সবার আগে যে চেঞ্জেসটা আমি বলবো সেটা হচ্ছে এটার লুকিং গ্লাসের চেঞ্জেস।
হুম,
আমরা কিন্তু আগের যে 65টা ছিল 165, ওইটা কিন্তু লুকিং গ্লাসটা ফোল্ডেবল ছিল না, এটা কিন্তু ফোল্ডেবল লুকিং গ্লাস।
আচ্ছা,
এছাড়া এটার যে মানে খুবই মানে মারাত্মক লেভেলের চেঞ্জ সেটা হচ্ছে এটার যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডটা কিন্তু ফুললি টিএফটি ড্যাশবোর্ড, যেটা একেবারে আপনার মোবাইল মিররিং করতে পারবেন।
হুম,
মোবাইলের যা যা আছে সব কিছু কিন্তু এই ড্যাশবোর্ডে দেখা সম্ভব এবং ভিডিও দেখা যাবে।
মানে ভিডিও দেখা যাবে?
আপনি ইউটিউব বা ফেসবুকের ভিডিও কিন্তু আপনার এই মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন।
ওয়াও,
আর এছাড়া এটার যে চেঞ্জেস আপনারা তো অলরেডি জানছেনই যে এটা 250 সিসি, তো সেই 250 সিসি হিসাবে এটার যে টর্ক, এই টর্কটা কিন্তু 23 নিউটন মিটার এবং এটার যে ম্যাক্স পাওয়ার, যেটাকে আমরা আসলে পাওয়ার ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে 29 বিএসপি। তো 29 বিএসপি মোটামুটি অনেক।
ওয়াও,
যারা আসলে ফাস্টেড মানে হেভি স্পিডের বাইক চাচ্ছেন, আমার মনে হয় হ্যাঁ, যারা পারফরমেন্স বা একবারে স্পিডি র পাওয়ার, যেটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হয় বাংলাদেশে একমাত্র র পাওয়ার দিতেছে, সেটা হচ্ছে জিপিএক্স ডেমনের এই 250 বাইকটা, যারা একেবারে হাই স্পিড চাচ্ছে।
মানে এক কথায় পারফরমেন্স খুঁজতেছে যারা, র পাওয়ার, মানে এক কথায় বলা যেতে পারে যে হ্যাঁ, মানে এই বাজেটে
হ্যাঁ, এবং আরেকটা কথা না বললেই নয়, স্পিডের সাথে ব্যালেন্স, কারণ আপনার স্পিড হলেই হবে না, কিন্তু ব্যালেন্সটাও ঠিক থাকতে হবে। তো স্পিডের সাথে যারা ব্যালেন্স চাচ্ছেন তারা কিন্তু এই জিপিএক্স ডেমনের 250 বাইকটা নিতে পারেন।
রাইট,
আর এটার আর একটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে এটা কিন্তু যে ক্লাসটা ইউজ করা হয়েছে, বা ক্লাস, সেটা কিন্তু স্লিপার ক্লাস ইউজ করা আছে। সো ওভারঅল এই হচ্ছে চেঞ্জেস।
কালার কম্বিনেশন তো চেঞ্জ আছেই,
এছাড়া আর একটা চেঞ্জেস আছে, সেটা হচ্ছে এই এক্সস্টটা। আগের এক্সস্টটা একটু অনেক মানে লং ছিল, ওই লংটাকে একটু শর্ট করে দিয়ে আর একটু আইকেসি করা হয়েছে, মানে যেটা দেখতে চমৎকার লাগতেছে।
এক্সস্টে
এটার সাউন্ডটাও একটা চমৎকার ভারী সাউন্ড, বাট কুল সাউন্ড।
সাউন্ড আর একটু বেজ হবে,
আমরা অনেকে আছে না একটা রাফ সাউন্ড হয়, ওইরকম রাফ না, এরকম না, বাট এটা একটা কুল সাউন্ড, কিন্তু loud sound, loudly cool sound আর কি।
কানে লাগে এরকম না।
তো এই হচ্ছে এটার চেঞ্জেস। আর ইয়েলো, রেড কিংবা ব্ল্যাক যেটাই নেন আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আপনি এখন সরাসরি এসে, আমাদের কিন্তু প্রি বুকটা চলতেছিল, বাট এখন আর প্রি বুক করার লাগবে না, আপনারা কিন্তু সরাসরি এসেই এই কালারগুলো নিতে পারবেন। আর 250 সেগমেন্টের কিন্তু প্রাইসটাও একেবারে হাতের নাগালে রাখা হয়েছে। আপনারা কিন্তু অনেকেই জানেন যে 250 সেগমেন্টের যে বাইকটা আমরা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, এটা কিন্তু প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 4,14,900 টাকা। আমাদের কিন্তু অফারটা চলতেছে, যে কথা শুরু করছিলাম যেটা বলে, তো অফারটা কিন্তু এখনও আছে, 15,000 টাকার ক্যাশব্যাক অফার। সো আপনারা কিন্তু 4 লাখ টাকার নিচে এই 250 সেগমেন্টের বাইকটা পাচ্ছেন, যেটার দাম এই মুহূর্তে আসতেছে 3,99,900 টাকা। তো 3,99,900 টাকায় আপনারা কিন্তু জিপিএক্স ডেমনের 250 সিসির যে কোনো কালারে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে যে 165-এর যে এবিএস বা দা কর্সা 2, যেটা লেটেস্ট ভার্সন, এই ভার্সনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা কিন্তু ব্ল্যাক এবং গ্রে কিংবা অন্য কোনো কালার যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, সেই কালারটা কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কিন্তু সব কিছুই আছে, সব কালারই আছে। এই 250 সিসির ব্ল্যাক কালার, যেটা 165-এর ব্ল্যাক কালার দা কর্সা 2, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা মাঝখানে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তো এটা অলরেডি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এই বাইকটাও নিতে পারবেন। এছাড়া এটার যে আগের ভার্সন নন এবিএস ভার্সন 2 ভালভের, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা দেখতেছেন ব্ল্যাক এবং রেড। সো ব্ল্যাক কালার কিংবা রেড কালার যেটাই নেন না কেন, যদি নন এবিএসটা হয় 2 ভালভের, এটা কিন্তু আপনারা এখন অফার দিয়ে, মানে এটা যেটা রেগুলার প্রাইস হচ্ছে 3,25,000 টাকা, এটা কিন্তু অফার দিয়ে মাত্র 3,15,000 টাকায় নিতে পারতেছেন। 10,000 টাকার ক্যাশব্যাক অফার আছে। এছাড়া যেটার এবিএস ভার্সন দা কর্সা 2 একেবারে লেটেস্ট ভার্সন, এইটার কিন্তু 3,75,000 টাকার জায়গায় এখন কিন্তু আপনারা মাত্র 15,000 টাকার ক্যাশব্যাক দিয়ে 3,60,000 টাকায় নিতে পারতেছেন। তো যার যে কালারটাই পছন্দ না কেন আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। আর এই জন্য চাইলে আমি যেহেতু বললাম যে আমাদের দুইটা শোরুম এই মুহূর্তে বাংলাদেশে, একটা হচ্ছে ঢাকা মিরপুরে, যেটা মিরপুর 2 নম্বর 60 ফিট রোড পাকা মসজিদের কাছে, আর একটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের সৈয়দপুরে। তো সৈয়দপুরের ঠিকানাটা হচ্ছে সৈয়দপুর বাস টার্মিনাল থেকে একটু সামনে পার্বতীপুর মোড়ে। তো যার যেখানে সুবিধা হয় সেখানে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এই বাইকগুলো নিতে পারেন। এছাড়া আপনাদের কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিংবা ঠিকানাতে ভিজিট ঠিকানাটা দেখে এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। আর এই বাইকগুলো যারা পারচেস করতেছে তাদের জন্য সুখবর হচ্ছে আমরা কিন্তু একটা চমৎকার সার্ভিস দিতেছি, যে সার্ভিসের নামে দিচ্ছি আমরা জিরো টেনশন সার্ভিস। যেহেতু আসলে আমরা একটা বাইক কেনার সময় সবার আগে যে টেনশনটা হয় যে এই বাইক তো নিতেছি, এটা সার্ভিসগুলো কোথা থেকে নেব কিংবা স্পেয়ার পার্টস আছে কিনা। আমাদের আশেপাশে যারা আছে তারা কিন্তু অনেক সময় আমাদেরকে ডিমোটিভেট করে এই বলে যে এইটা তো অমুক বাইক, এটার স্পেয়ার পার্টস পাবা না, এটা নিয়ে অনেক সমস্যা হবে, ভেজাল হবে, প্যারা খাবা, এরকম নানান ধরনের কথা বলে। তো তাদের উদ্দেশ্যে আমরা আসলে আমাদের এই সার্ভিসটা, যে সার্ভিসের নামে দিচ্ছি আমরা জিরো টেনশন সার্ভিস। মূলত আমাদের কাছ থেকে এই বাইকগুলো পারচেস করলে আপনাদের কোনো টেনশন করার লাগবে না, যদি টেনশন করতে হয় সেটা আমরা করব। সো আপনাদের কাজ হচ্ছে আমাদের একটা অন কল নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে কল দিবেন, আর আপনি যেখানে আছেন সেখানে কিন্তু আমাদের টেকনিশিয়ান চলে যাবে। এটাকে যদি আমি অন্যভাবে বলি হোম সার্ভিসও বলতে পারি। আর আমার জানা মতে আমরা এই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা প্রোভাইড করতেছি। এছাড়া কিন্তু যাদের স্পেয়ার পার্টস দরকার জাস্ট একটা কল করবেন, দেখবেন যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্পেয়ার পার্টসগুলো আপনার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিতেছি। ওভারঅল আমরা যেটা চাচ্ছি, যারা এই বাইকগুলো পারচেস করতেছে তারা যেন নিরবিচ্ছিন্নভাবে আনন্দের সাথে তাদের বাইকগুলো চালাতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
বাবু ভাই, আরেকটা মনে হয় বাইক আছে আপনাদের, সেটার ব্যাপারে একটু।
জি, আর একটা হচ্ছে, হ্যাঁ, আর একটা স্পেশাল বাইক আছে, যারা আসলে স্পেশাল পাবলিক, একটু যারা ব্যতিক্রম চিন্তা ভাবনা করে ব্যতিক্রমভাবে চলার চেষ্টা করে তাদের জন্য এই স্পেশাল বাইকটা, সেটা হচ্ছে Generic Cafe Racer.
হ্যাঁ,
এটা 165 সিসির একটা বাইক, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। কিন্তু খুশির সংবাদ হচ্ছে এই মুহূর্তে কিন্তু আমরা এই বাইকটার সাথে 30,000 টাকার ক্যাশব্যাক দিচ্ছি। মানে আপনি মাত্র 1,80,000 টাকায় এই চমৎকার ডিজাইনের ক্যাফে রেসার বাইকটা নিতে পারবেন। যেহেতু আসলে আমরা দেখতেছি একটা ব্যাপার যে বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের অসংখ্য দেশে ইয়াং জেনারেশন আসলে এই ক্যাফে রেসার বাইকগুলোর প্রতি ঝুঁকতেছে, তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে কিন্তু এই Generic Cafe Racer বাইকটা আছে, যেটা এই মুহূর্তে মাত্র 1,80,000 টাকায় আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
ওকে, নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে গেলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur 2 নম্বর 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আজকের কথাটা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ চেষ্টা করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।